মাকে দর্শন করুন। এই যে দেখুন, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। সত্যি মায়ের মুখটা দেখলে আর মনে হয় না কোথাও চলে যায়, মনে হয় মায়ের। জয় মা বাসন্তী। আমি চলে আসছি বাসন্তী পূজা দর্শনে। আজকে হচ্ছে দশমীর দিন, তো পূজা আজকে বিসর্জন হবে। তো দশমীর আগ মুহূর্তে কি কি ঘটনা ঘটে সেগুলো আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এবং বাসন্তী মাকে দর্শন করবেন, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে সেই ঐতিহ্যবাহী মন্দির আর কি, বহু বহু বছরের পুরাতন মন্দির। তো সেই মন্দিরে আমি চলে আসছি। এখানে রথতলা আর কি এই জায়গাটার নাম। এখানে বাসন্তী পূজা হচ্ছে, তো আজকে তার বিসর্জন। তো প্রচুর ভক্ত সমাগম হয়েছে এখানে, যে বিসর্জন সবাই দেখবে আর কি। তো সেই সময় আর কি সিঁদুর দান করবে অনেকে, সেই জন্য সবাই চলে আসছে। এই যে দেখুন, অনেকে এখানে বসে আছেন। পুজো সম্পূর্ণ হয়ে গেছে, এখনও ধূপচিটা আছে আর কি। তো এই যে দেখুন, সব ভক্ত সমাগম হচ্ছে আস্তে আস্তে, সবাই এসে মাকে দর্শন করছেন, শেষবারের মতো প্রণাম করছেন। এই যে দেখুন, এইদিকে কত ভক্তবৃন্দ সবাই বসে আছেন অধীর আগ্রহে যে বিসর্জন পর্যন্ত দেখবে আর কি। মা প্রতি বছর একবার আসে, এই সময় আবার চলে যায়। তো পাঁচ দিন থাকে, অনেক আনন্দ হয়, মা আছেন আমাদের মাঝে, তো অনেক আনন্দ। তো আনন্দের এই শেষ দিনটায় মনে হয় মাকে আর বিদায় জানাবো না আর কি, মাকে রেখে দিতে পারলে ভালো হতো। এই জন্য সবাই অপেক্ষা করে একেবারে শেষ পর্যন্ত, যতক্ষণ মাকে দেখা যায় ততক্ষণ পর্যন্তই থাকার চেষ্টা করে অনেকেই। তো এই যে দেখুন, সবাই ছবি তুলছে, অনেক আনন্দ করছে, সব স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য যে সারা বছরটা মাকে মনে করা যায় বা মাকে দেখা যায় চাইলে। এই যে দেখুন, দর্শন করুন বাসন্তী মাকে দর্শন করুন। এই যে দেখুন, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। সত্যি মায়ের মুখটা দেখলে আর মনে হয় না কোথাও চলে যায়, মনে হয় মায়ের কাছে থেকেই যায়। এই তো মাকে তো আর ধরে রাখা সম্ভব না, মা আসছেন পাঁচ দিনের জন্য, আবার বেরিয়ে চলে যাবেন। তো যতক্ষণ পর্যন্ত থাকা যায় আর কি, মায়ের কাছে একটু থাকার চেষ্টা করি সবাই। তো মাকে দর্শন করি, মাকে প্রণাম জানাই। সব মানে ভক্তবৃন্দ আসছেন, এসে ছবি তুলছেন স্মৃতি হিসাবে রাখার জন্য আর কি। তো অনেকে একটু আনন্দ করছেন, ওইদিকে মানে বাজনা হচ্ছে আর কি, এই জন্য মনে একটু আনন্দ হচ্ছে। তারপরেও মনে হচ্ছে মাকে আজকে বিদায় জানাতে হবে। এই যে দেখুন ডেকোরেশন, চারিদিকে অনেক সুন্দর ডেকোরেশন প্যান্ডেল ছিল, সেগুলো সব খুলে ফেলা হচ্ছে, আস্তে আস্তে সব খুলে নিয়ে চলে যাচ্ছে, যে এখনই বিসর্জন হয়ে যাবে, আর এগুলো রাখবে না আর কি। এই যে দেখুন চারিদিকটা সব মানে খুলেই ফেলেছে আর কি। আর এই যে দেখুন এইদিকে সব ভক্তবৃন্দরা আসছে। আর এই যে দেখুন এই বক্সগুলো মানে বাজাচ্ছিল কিছু সময়, কিছু সময় অফ ছিল, সবাই শুনছিল, অনেক ভক্তিমূলক গান হচ্ছিল। আর এই যে দেখুন এখানেও ভক্তবৃন্দ আসেন। আর এই সেই পুরাতন বটগাছ আর কি, বহু বহু বছরের এই পুরাতন বটগাছটাই মন্দির সংলগ্ন।
তো এখানে সবাই এসে অনেক শান্তি সহকারে বসে থাকতে পারে, মাকে দর্শন করতে পারে। মায়ের পূজা যখন হয় তখন এখানে সবাই অপেক্ষা করে মায়ের একটু প্রসাদ, পূজার প্রসাদ পাবেন সে অপেক্ষায় বসে থাকেন, সম্পূর্ণ পূজাটা দর্শন করেন। এই যে দেখুন এখনও সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, যে যেভাবে খুশি। এই যে দেখুন চারিদিকে অনেক মানুষ। আর এই যে দেখুন একজন আবার পাঁপড় প্যাকেট করে বিক্রি করে নিয়ে বেড়াচ্ছেন, ওদিকে আবার ফুচকা চটপটির দোকান হয়েছে, ওদিকে বিক্রি চলছে। তো যে যেভাবে পারেন আর কি সে সেভাবেই পুজোটার আনন্দ উপভোগ করেন আর কি। তো বছরে একবার এই সময় এই বাসন্তী পূজা হয়, আর আনন্দ করবেই বা না কেন। এই যে দেখুন সব ভক্তবৃন্দ আরও আসছে, এক এক করে আরও আসছে। তো শেষ মুহূর্তে আরও প্রচুর ভক্ত সমাগম হয়ে যাবে। এই দেখুন অনেক বড় জায়গায় চারিদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে আর কি, অপেক্ষায় আছেন যে কখন মাকে মন্দির থেকে বের করবে, বাইরে নিচে নিয়ে আসবে আর কি। এই যে দেখুন এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, ছবি তুলছে আর কি, অনেক আনন্দ করছে। তো এই যে সবাই মানে দুই পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, প্রতিমা বের করা চলছে। এই যে দেখুন প্রতিমা এখানে বের করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গণেশ, সরস্বতী প্রতিমা বের করা, না লক্ষ্মী প্রতিমা বের করা হয়ে গেছে, মানে দুইটা একসাথে বের করা হয়েছে এবং বাকিগুলো এক এক করে সবগুলোই বের করা হবে। এই যে এবারে কার্তিক আর সরস্বতীর প্রতিমাটা আনা হচ্ছে। তো এইভাবে সব এক এক করে মন্দির থেকে বের করে নিয়ে আনা হবে, তারপরে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে মানে বিসর্জনের উদ্দেশ্যে আর কি। এই যে দেখুন কত সুন্দরভাবে সবাই মিলে ধরে নিয়ে আসছে, আর চারিদিকে দুই পাশ দিয়ে সব ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছেন, কত সুন্দরভাবে দর্শন করছেন যে এই সেই মুহূর্ত প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো সন্ধ্যা অবধি এখানে থাকবে, তারপরে নিয়ে যাওয়া হবে আর কি। তো এই যে দেখুন কত সুন্দরভাবে প্রতিমা মন্দির থেকে বের করে আনা হলো। এখন এখানে সব সুন্দরভাবে সাজিয়ে রাখা হবে, এক এক করে সবগুলো বের করা হবে। সবাই অনেক আনন্দ করছে, দেখুন সবাই মানে পিছন পিছন ওইদিকে দৌড়িয়ে চলে যাচ্ছে। মনে হচ্ছে মার মানে মাকে যদি কাছে রাখা যেত তাহলে না কতই না ভালো হতো। তো ওটা বের করা হয়ে গেল, আবার সবাই যাচ্ছেন মন্দিরের ভিতরে যাচ্ছেন। এবারে মাকে নিয়ে আসবেন আর কি। তো সেটা কিভাবে আনা হয় সেটা দেখি আর কি। এদিকে এই যে সবাই সিঁদুর দান করেছে, তারপরে সিঁদুর মাখামাখি করেছে চারিদিকে দেখুন। এখনও অনেকে ছবি তুলছে। এই যে দেখুন এবারে মায়ের প্রতিমাটা বের করা হচ্ছে। আর সবাই দেখুন চারিদিকে, এটা হচ্ছে আবির, আবির মাখামাখি করছে, অনেক অনেক আবির সবাই সবার গালে মুখে মাথায় মানে দিয়ে দিচ্ছেন, যাকে যেভাবে পারছেন সেভাবে আবির। এই দেখুন আবিরের প্লেট কতগুলো এখানে রাখা আছে, যে যেভাবে পারছেন নিয়ে আনন্দের সহিত আর একজনকে দিয়ে দিচ্ছেন। সবাই যাকে দিচ্ছেন সেও খুশি হচ্ছে, সে আবার আরেকজনকে দিচ্ছে, এটাও একটা আনন্দর ভাগাভাগি করে নিচ্ছেন আর কি। তো এই শেষ মুহূর্তের এই আবির মাখাটা অনেক আনন্দের আর কি, সবাই খুশি মনে সবাইকে আবিরটা মাখিয়ে দেয় আর কি। এই যে দেখুন এদিকে আরও ভক্তবৃন্দ এসেছেন, সবাই দাঁড়িয়ে আছেন শেষ মুহূর্তে মাকে কিভাবে বের করে আনা হয় আর কি। এই যে দেখুন মাকে বের করার চেষ্টা চলছে আর কি, তো গাড়িতে করে নিয়ে যাবে আর কি বিসর্জনের উদ্দেশ্যে। এই যে দেখুন এখানে সবাই দাঁড়িয়ে আছেন আর সেই আবির মাখামাখি চলছে, কত রকমভাবে মাখাচ্ছে দেখুন। এই যে দেখুন কিভাবে মাখিয়ে দিল, দেখুন দুই গালে মাখিয়ে দিয়েছে। এইবার দেখুন আরেকজনের মাথায় এই সুযোগ পেয়ে ছুঁড়ে মেরেছে আবির। সবাই যে যেভাবে পারছে সেভাবে মাখাচ্ছে, এটা মানে এতে একটু আনন্দ উপভোগ করছে আর কি। তো এই যে দেখুন কিভাবে সবাই আবির মেখেছে। তো এই শেষ মুহূর্তের আবির মাখাটা সত্যি একটু আনন্দ দেয় আর কি। যেহেতু মার বিদায় বেলায় অনেক কষ্ট হয় সবাইকে মাকে বিদায় জানানোর, তারপরেও সেই ব্যান্ড পার্টির বাজনা চলছে, ওইদিকে নাচছে অনেকে। আবার এই যে মাকে মানে বিদায় তো জানাতেই হবে, যেহেতু পাঁচ দিন হয়ে গেছে তো করার কিছুই নেই। তাই এই যে দেখুন সবাই মিলে শেষমেশ এই যে দেখুন মায়ের প্রতিমাটা মন্দির থেকে নামানো হলো। এই যে দেখুন সবার গায়ে সেই আবির, কত আবির দেখুন। এবার এখানে রাখা হবে, তারপরে সব প্রতিমাগুলো গাড়িতে করে সেই ক্যানেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। তো সবাই এখানে অনেক সময় অপেক্ষা করবে, নাচবে, আনন্দ করবে, আবির মাখামাখি করছে, আরও করবে। এভাবেই বিসর্জনের আগ মুহূর্তটা কেটে যায় আর কি। তারপরে সন্ধ্যার পরে এই যে দেখুন প্রতিমার গায়ে পড়ছিল আবির, সেটা একটু মুছে দিল। তো সবার গায়ে শুধু আবির আবির আর আবির। তো তারপরে প্রতিমা নিয়ে যাওয়া হবে ক্যানেলের উদ্দেশ্যে, তারপরে বিসর্জন হয়ে যাবে সন্ধ্যার পরেই। এই তো সেই পর্যন্ত এখানে সবাই অপেক্ষা করবে। এই আস্তে আস্তে দেখুন ভক্তে কত একেবারে সম্পূর্ণ হয়ে গেছে।